আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Akmol Tube-এর আর একটি নতুন ভিডিওতে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ইউরোপ সাইপ্রাসে আসার পরে আসলে এখান থেকে যেতে পারবেন কিনা, এই বিষয়টা সবাই প্রশ্ন করেন। এই প্রশ্নের আনসার দিতে দিতে আমি রীতিমতো ক্ষান্ত। তো এখন বলি, 2025-এ এসে একটা আশার আলো হচ্ছে, আপনাকে খুব যাওয়ার জন্য চেষ্টা করা লাগবে না, কারণ ইউরোপ সাইপ্রাস সিনজিন হয়ে যাওয়ার জন্য তারা অ্যাপ্লাই করেছে এবং জুনে একটা পদক্ষেপ আসবে। জুনে না হয় এই বছরের লাস্টে, অর্থাৎ মানে 26-এ তারা তাদের অফিসিয়ালি সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে। সাইপ্রাসের প্রেসিডেন্টের পক্ষ থেকে ঘোষণা হয়েছে। আর যদি একান্ত যেতে হয়, আমি বারবারই বলি, ইউরোপ সাইপ্রাসটা হচ্ছে একটা আইল্যান্ড, অর্থাৎ দ্বীপ। এই দ্বীপ থেকে বের হওয়ার কোনো অবৈধ নর্মাল পথ নাই। প্রাথমিকভাবে এই দেশ থেকে এক্সিট হওয়ার আপনাকে বৈধভাবে যেতে হবে। এখন বৈধভাবে যাবেন কীভাবে? আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসেন, আপনি যে টিআরসি পাবেন, অথবা আপনি ওয়ার্ক পারমিটে আসার পরে যে টিআরসিটা পাবেন, এই টিআরসি পাওয়ার পরে আপনি কিছু কিছু দেশ আছে যেখানে আপনি ফ্লাই করে যেতে পারবেন। অর্থাৎ ইউরোপের সাইপ্রাস যেমন ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ, নন সিনজিন, এরকম ইউরোপের অনেকগুলো দেশ আছে যারা ইউরোপীয় ইউনিয়নে না, সিনজিন না, নন সিনজিন, এরকম অনেক দেশ রয়েছে। এসব দেশে আপনি অন অ্যারাইভেলে ট্রাভেল করতে পারবেন। আর ওই ট্রাভেল করার পরে ওখান থেকে আপনি বিভিন্ন সিস্টেম করে বাকিটা বৈধ অবৈধ মাধ্যমে আপনি ইউরোপের অন্য দেশে যেতে পারবেন। তো যাওয়াটা। আর আরেকটা বিষয় আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ওয়ার্ক পারমিট নিয়ে আসলাম, এখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়া যায় কিনা। আসলে এরকম কেস আমি আমার এই দীর্ঘ 9-10 বছরে দেখি নাই, কারণ আমি দেখি না এইভাবে কেউ গেছে। আর এখানে একটু জটিলতা বেশি, কারণ আপনি যেখানে কাজ করেন এখানে কাজ করেই মানুষজন মানে খুব মানে ইয়ে করতে পারে না, এই সুযোগ পায় না যে এম্বাসি ফেস করবে। আর সব দেশের অ্যাভেলেবেল এম্বাসি নাই। তবে ভিজিটের একটা অপশন আছে, সবসময় অনেকেই ভিজিটে গেছেন, যেমন ইংল্যান্ড গেছেন, অনেকে পোল্যান্ড গেছেন, এরকম ভিজিট হয় যদি আপনার ওইখান থেকে ইনভাইটেশনটা স্ট্রং হয়। তো এটা হচ্ছে হয় কি, আমরা এখানে আসার পরে আসলে আমাদের এই যে টিআরসি কার্ডের একটা দৌরাত্ম্য থাকে, টিআরসিটা সবসময়ই আপনি পাইতে 2 মাস 3 মাস চলে যায়, আর টিআরসি ম্যানেজ টিআরসির জন্য প্রস্তুতি নিতে নিতে এই সময়টা চলে যায়। তো এইভাবে অনেকে যায় না। এখন যায় কীভাবে? যায় মূলত ওই যে স্টুডেন্ট ভিসায় যারা আসে বা ওয়ার্ক পারমিটে যারা আসে, শর্ট টার্মে চলে যায়। অনেকে ইউরোপের অন্য দেশে ভিজিট নিয়ে অথবা এমনি ভ্রমণে গিয়ে ওখান থেকে চলে যায়। তো যেতে পারবেন, যারা সিরিয়াস হয়েছে সবাই চলে গেছে, কেউই থাকে নাই। তো এত ভয়ের কারণ নেই, আগে আসেন, রুজি করেন, ইনকাম করেন, হ্যাঁ, টিউশন ফি এখানে আসলে আপনি নিজেই রাস্তা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।